ছাড়ো ছাড়ো, ঘুমাইতে দাও।
এই তুমি আবার কোন দিন না ঘুমাও? হ্যাঁ, প্রতিদিনই তো ঘুমাও। অফিস থেকে আইসা মরার মতন শুয়ে থাকো। তোমার বয়স হয়ে গেছে গা, তোমার সবকিছু ড্যামেজ হয়ে গেছে, তোমার লাগে না, আমার তো লাগে। এই ওড়ো ওড়ো বলছি, ওড়ো। আজকে না করা পর্যন্ত আমি তোমার ঘুমাইতে দিব না। কতদিন ধরে আমি সহ্য করতেছি। হ্যাঁ, তোমার ধরতে গেলে তুমি কারেন্টের মতন ফাল মেরে ওঠো, কি লিগা এরকম করতেছো, কি লিগা?
কি লেগে তুমি বুঝো না?
আমি বুঝি তুমি অফিসে কারো লগে সম্পর্ক করো, ঠিক আছে, ইটিস পিটিস করো, সবকিছু আমার কানে আসে, বুঝছো?
হ্যাঁ,
আমি কিছু কই না।
আজব মানুষ, আমার শরীরে তোমার এনার্জি নাই, আমি এই ডিসপ্লে কোত্থেকে করুম? তুমি চাও দিতে পারি না, এনার্জি কোত্থেকে থাকবো?
তোমার এনার্জি না থাকতে পারে, আমার তো এনার্জি আছে। দেখো তো আমার সবকিছু এখন কি কোনো কমতি আছে? এই জিনিসটা যে কোনো লোক দেখবো, একটা কুত্তা যদি দেখে না, কুত্তা তো দাঁড়া যাবো, আর তোমারটা দাঁড়া না। মনে চায় তোমার বাড়ির চাপা দা বাইরে হালাই আমি।
শুনো, তোমার তো কমতি নাই, কিন্তু কমতি তো আমার। বিয়ার পর থেকে দিতে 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 সব জিনিস গেছে গা, এনার্জি কই পামু? এখন যদি এনার্জি পাইতো তাহলে এনার্জি কোম্পানিতে ভর্তি করে দিব।
না, আর ভাল লাগতেছে না। এই প্রতিটা রাইতে তোমার সাথে ঝগড়া করতে আমার আর মন চাইতেছে না। ঠিক আছে ঠিক আছে, তোমার আমি আর ডিস্টার্ব করবো না। ঘুমাও ঘুমাও, তুমি মরার ঘুম ঘুমাও।
হ্যাঁ, don't disturb me.
যা ঘুমায় পড়লো। ইস, আমার তো 12টা বাজছে, কিন্তু বুইড়ার যে অবস্থা মনে হইতাছে তা দিয়া কানো চুলকানো যাব না। না, এইভাবে থাকতে পারব না, আমার কোনো কিছু একটা ব্যবস্থা নিতে হইব। নিলে নিলে এই জ্বালা যন্ত্রণা আমি একেবারে শেষ হয়ে যাব গা। নিচেতে খেল উতরা উতরা উঠতেছে, সহ্য হইতাছে না, একটা ব্যবস্থা নিতে হইব রে। জ্বালা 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 রে। থাক, তুমি ঘুরে থাকো, যা করার আমি করি। না না, একা একা করলে কি মজা লাগে? ডাক ডাক দিয়ে বুঝায় রাজি করে। আর একবার যদি এর মজা পাইয়া যায়, খালি তো খাইতেই চাইবো, আমার স্যার বাইশটা কিছুই বুঝবো না। এই রবিন, রবিন, এই রবিন,
হুম। কাকি তুমি আইছো?
হ কি ব্যাপার এত মরার ঘুম ঘুমাইতেছো? কখন ধরে ডাকতেছি?
তুমি এত রাতে কি করো? 2টা বাজে রাত।
আসলে তো বহুত বিপদে পড়াইছি রবিন। দেখ তো আমার সবকিছু তোর কাছে কেমন লাগে।
কাকি, এ তুমি কাপড়টা দেখো।
আহা ভাইস্তা, তোর চাচা আমার কষ্টটা বুঝলো না, তুই তো বুঝবি। ক এই যে তোর চাচারে বুইড়া গেলে বিয়া করে যে কি ভুল করছি আমি তো বুঝি। তোর চাচা কোনো কিছু করতে পারতেছে না ভাইস্তা, তুই জোয়ান তাজা আছো, তোর বডিটা একেবারে সালমান খানের মতন। তুই তো আমার কামটা একটু চালানা নাই, আমার একটু ঠান্ডা কর ভাইস্তা,
কি কইলা? আমার বডি কি এর মতো?
সালমান খানের মতন।
আচ্ছা কইতেছো?
ওহো
কাকি তুমি না অনেক সুন্দর।
হ্যাঁ তাই তো কইতাছি, সুন্দর দেখে দেখে কইতাছি শুধু আমি সুন্দর, আমার সব কিছুই সুন্দর। এই শোন, আমরা মূল কাজে যাই, কথা বাড়া লাভ নাই।
মূল কাজ?
মূল কাজে মানে এই যে স্বামী স্ত্রীরা, মানে তোর চাচা আমার সাথে যেটা রাতের বেলা করে, তোর চাচা তো পারে না, এখন তুই করবি।
ও তার মানে ওই যে একদিন যে মোবাইলে দেখছিলাম ওই কাজ?
হ,
হ্যাঁ সর্বনাশ করছি, আমি কি পারবো?
না পারলে আমি আছে না, আমি শিখাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি না, আমার ভয় করতেছে, আমি রাজি না।
আরে কিসের ভয়? ওঠ না শোনা, একটুখানি মাত্র 10টা মিনিট সময় দে, আমি ঠান্ডা হই তোর অনেক ললিপপ কিনে দিব।
না কাকি, তুমি যেটা কইতেছো এটা সম্ভব না।
বুঝছি না, তোর দিয়ে কোনো কাজ হইব না, তোর চাচারে দিব না, তোর দিব না, যা করে আমি করি।